পিঠাপুলির মধ্যে কিন্তু পাটিসাপটা পিঠাটা আমার কাছে বেস্ট মনে হয়, একদম পুরে ঠাসা টুইটুম্বর। এইরকম যদি পাটিসাপটা পিঠা হয় তাইলে আমার মনে হয় না আমার ভাত লাগবে সেদিন আর। আমার মতো কে কে আছেন জানাবেন। তো তার জন্য আমাদের প্রথমেই লাগবে আলা চাল। আলা চালটাকে খুব সুন্দর করে একদম ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন ব্লেন্ডারে জারি দিয়ে দিতেছি। আমাদের বাসায় তার শহরে ঢেকি নাই, ব্লেন্ডারই হচ্ছে ভরসা। তার জন্য খুব সুন্দর করে এখন মিহি, একদম মিহি দানা, মিহি দানা করে হইছে পেস্টটা করে নিচ্ছি চাল আলা চালের। তারপর হয়েছে দুধটা গরম করে নিতেছি। সুজি মানে ভিতরে যে পুরটা আছে পুরটা রান্না করার জন্য পরিমাণ মতো সুজি, চিনি, তালের গুড় আর সব কিছু নিয়ে নিছি। নিয়ে এখন খুব সুন্দর করে একটা পুর বানাই নিব। তার জন্য প্রথমে তেল গরম করে মশলাগুলোকে খুব সুন্দর করে ভাইজে নিতেছি। এখন সুজিটাকে ভাইজে নিব। ভাইজা খুব সুন্দর একটা পুর বানাই ফেলবো। আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন। ঘি ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তার সাথে ঘ্রাণের কথা নাই বা বলি। তো আমার মতো পিঠা প্রেমিক আছেন, মানে পিঠা প্রেমিকা বলা চলে, আছেন কে কে অবশ্যই জানাবেন। আমার কাছে পিঠা খাইতে খুবই ভালো লাগে, খুবই মিস করি এখন দাদুর হাতে পিঠা, নানুর হাতে পিঠা। অনেক দিন যাবৎ তাদের হাতে পিঠা খাওয়া হয় না। দাদু তো আল্লাহ মিয়ার বিহারি হয়ে গেছে, এখন আর সে নাই, এখন আছে নানু। নানুর হাতের পিঠা খাইতেছি। তো নানু যেহেতু বাসায় আসছে, এটাকে আর মিস করা যায়, তো তার জন্যই পিঠাটা বানানো। তো আপনারা দেখতে পারতেছেন পুরটা কীভাবে রেডি করতেছি, তার জন্য আর কি মানে অন্য কথায় চলে গেলাম। এখন পরিমাণ মতো চিনিটা দিয়ে দিতেছি। মিষ্টিটা একদমই একান্তই আপনাদের মানে স্বাদ অনুযায়ী দিবেন। দিয়া খুব সুন্দর করে পুরটা রান্না করা হয়ে গেছে। এখন যে মিশ্রণটা বানাই রাখছিলাম আলা চালের, সেই মিশ্রণের ভিতর পরিমাণ মতো চিনি আর দুধ দিয়ে খুব সুন্দর করে নানু গোলাই নিতেছে। তারপর হয়েছে কিছুটা পরিমাণে, সামান্য পরিমাণে লবণ দিবে। লবণটা দিয়ে খুব সুন্দর করে একটা মিশ্রণ হয়ে গেল। এখন এই মিশ্রণটা হয়ে দিয়ে দিবে ফ্রাই প্যানের ভিতরে। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে আসবে তখন মিশ্রণটা দিয়ে খুব সুন্দর করে গোল একটা শেপ দিয়ে নিতেছে। নেওয়া হয়ে গেলে এখন হয়েছে যে পুরটা বানাই রাখছিল সেই পুরটা এখন মাঝখানে দিয়ে দিবে। দিয়ে তারপর হয়েছে ওইটাকে পিঠাটাকে উল্টায় নিবে। পাটিসাপটা পিঠা বানানো কিন্তু খুবই সহজ, যদি আপনি খুব সুন্দর মতো টেকনিকগুলি ফলো করতে পারেন তাহলে খুব সহজেই বাসায় খুবই মজাদার পাটিসাপটা বানাইতে পারবেন। তো আমি আমার ভিডিওতে আপনাদের সম্পূর্ণটা প্রসেস দেখানোর চেষ্টা করতেছি। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর উপকারে আইসা থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার এই ভিডিও দেখা কার কার দাদি নানির কথা মনে পড়ে গেছে তা কিন্তু জানাতে ভুলবেন না। তো এই তো সন্ধ্যার সময় এইরকম পিঠা হইলে আর কি লাগে, আর কি কিছু লাগে বলেন। তো এই তো গরম গরম পিঠা একদম উঠায়া ধোয়া উঠতেছিল। ওগুলা দেখতে যতটা লোভনীয় হয়েছিল খাইতে তো মনে করেন আর বলারই মানে কি দিয়ে যে কি বলবো বুঝতেছিলাম না। আমার এখন ভিডিও এডিট করার সময় আবার খাইতে ইচ্ছা করতেছিল। তো আপনারা বাসায় বানায় খাবেন। ভালো থাকবেন সবাই।